Puri যায়নি বাঙালির সংখ্যা খুবই কম। জগন্নাথ দর্শন তো আছেই, তার সাথে উপরি পাওনা হলো সমুদ্র আর ভুরিভোজ। আর সঙ্গে যদি থাকে সমুদ্রের ধারে একটু সস্তার কোনো হোটেল, তাহলে তো ব্যাস আর কোনো কথাই নেই। পুরীতে গিয়ে হোটেল খোঁজার ঝক্কি এখন আমরা অনেকেই এড়িয়ে চলি। তার বদলে আমরা চাই শান্তিতে আগে থেকে বুকিং করে যাব, যাতে ওখানে গিয়ে ডাইরেক্ট উঠে যেতে পারি। কিন্তু এই ঝক্কি এড়াতেই আমরা শিকার হচ্ছি একদল অসাধু লোকের চক্করে, যেটা কিনা আমাকে খোদ পুরীর হোটেলওয়ালারাই বলেছেন। গুগলে আমরা যতগুলো হোটেল সার্চ করে পাই তার আশি শতাংশই হচ্ছে ভুয়ো ফোন নাম্বার এবং ভুয়ো ওয়েবসাইট। তাই আমি চেষ্টা করেছি হোটেলের কয়েকটা ফোন নাম্বার জোগাড় করতে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। আগেই বলে দিই, এটা কিন্তু কোনো রকম প্রমোশনাল ভিডিও না, আমি জাস্ট চেয়েছি তোমাদের সঙ্গে ইনফরমেশানগুলো শেয়ার করতে। এবছর আমি puri গিয়ে নিজেই অনেক বিপদের মধ্যে পড়েছিলাম, তাই চেয়েছি যাতে তোমরা কোনো বিপদে না পড়ো, তার জন্যই এই ভিডিওটা বানানো। আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো ভিডিওটা পুরোটা স্কিপ না করে। প্রথমেই আমরা চলে এসেছি স্বর্গদ্বারে শ্রী চৈতন্য মহাপ্রভুর সামনে, ঠিক তার উল্টো দিকেই রয়েছে হোটেল সিগল। এই হোটেলের ভাড়া ও ফোন নম্বর আমি তোমাদের দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদমই রয়েছে সমুদ্রের ধারের যে হোটেলগুলো তার মধ্যে অন্যতম এবং বেশ সুন্দর এই হোটেলটা। এখানে কিন্তু সি ফেসিং এবং নন সি ফেসিং দু রকমেরই রুম আছে। তোমরা দেখতেই পাচ্ছ পেন দিয়ে যে দাগ দেওয়া আছে সেইগুলো হচ্ছে সি ফেসিং রুম এবং তার ভাড়া এখানে অলরেডি মেনশন করা আছে আর ফোন নাম্বারটাও এখানে রয়েছে। কোনো রুমের ফটোই আমি কিন্তু এখানে অ্যাটাচ করছি না, তোমরা নিজেরা চেয়ে নিতে পারো হোটেলে ডাইরেক্ট ফোন করে। এরপর আমরা স্বর্গদ্বার থেকে একটু এগিয়ে নিউ মেরিন ড্রাইভ রোডের দিকে এসেছি এবং সমুদ্রের ধারের আরও একটা হোটেল, সেটা হচ্ছে বঙ্গলক্ষ্মী। এর ভাড়া হচ্ছে চব্বিশশো টাকা থেকে ছাব্বিশশো টাকা নন সি ফেসিং এসি রুমের ভাড়া, আর ছাপ্পান্নশো টাকা হচ্ছে সি ফেসিং এসি রুমের ভাড়া। সিজন অনুযায়ী কিন্তু এটা চেঞ্জ হতে থাকে। নেক্সট হচ্ছে অন্নপূর্ণা প্যালেস। এটা একদম স্বর্গদ্বারের সামনেই, কিন্তু এটার গলির ভেতরে এর মেন এন্ট্রেন্সটা, কিন্তু রুমগুলো সি ফেসিং আছে। সি ফেসিং রুমের ভাড়া হচ্ছে ছত্রিশশো টাকা প্লাস জিএসটি, আর নন সি ফেসিং হচ্ছে ওই পঁচিশশো টাকা প্লাস জিএসটি মতো। সিজন অনুযায়ী কিন্তু পরিবর্তন হতে থাকে। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি এবছর গিয়ে যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটার ডিটেলসটা। এটা হচ্ছে কাকাতুয়া মিষ্টি যে দোকান আছে ঠিক তার অপোজিটেই একটা হোটেল, সেটা হচ্ছে হোটেল ডলফিন। এদের কিন্তু দীঘা, দার্জিলিং সব জায়গাতেই ব্রাঞ্চ আছে। এই এই হোটেলটা যেহেতু একদম মেন রোডের ধারে নয়, যেহেতু একটু ভেতরের রোডে, তাই এখানে কিন্তু কোনোই সি ফেসিং রুম নেই। এখানে আমাদের যে রুমটা নিয়েছিলাম সেটা হচ্ছে এসি ডাবল বেডেড রুম, সেটার ভাড়া পড়েছিল আঠেরোশো টাকা করে। এটা হচ্ছে একদম মেন এন্ট্রেন্সে ঢুকেই যে রিসেপশন এরিয়াটা ভীষণ সুন্দর করে সাজানো, দেখতেই পাচ্ছ। সাইডে একটা বসার জায়গা আছে, আমার তো এই জায়গাটা বেশ সুন্দর লেগেছিল।
এখানে একটা ওয়াশরুমও আছে, আর ওপরটা দেখো কাঁচ দিয়ে করা, ভীষণ সুন্দর। লিফটেরও কিন্তু এখানে ব্যবস্থা আছে। এখানে চেকিং টাইম হচ্ছে সকাল আটটা আর চেক আউট টাইম হচ্ছে সকাল সাতটা। হোটেলের বাইরেই রয়েছে এদের একটা রেস্টুরেন্ট। এখানে আমরা একদিন খেয়েছিলাম, খাবার অতটা ঠিক আপ টু the mark নয়, কিন্তু রুমটা তোমাদের দেখাই। রুমটা কিন্তু ছোটোখাটোর মধ্যে হলেও কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা মেন দরকার হয়। এবং রুমটায় আলো একটু কম আছে, সবসময় প্রায় লাইট জ্বালিয়ে রাখতে হচ্ছিল। একটাই জানলা রয়েছে, সেটাও একদম ব্যাক সাইডে, সেটাই হচ্ছে মেন কারণ সবসময় আলো জ্বালিয়ে রাখার। এছাড়া রুমটাই কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। পেছনে একটা হেডবোর্ড রয়েছে, দু সাইডে দুটো টেবিল রয়েছে, এসি রয়েছে, একটা ওয়ার্ড্রপ রয়েছে ছোট, তার সঙ্গে এখানে একটা এরম শেলফ মতো করে দিয়েছে জিনিসপত্র রাখার জন্য। যদিও খুবই ছোট আলমারিটা, কিন্তু এখানে যেটা আমার খুব ভাল লেগেছে সেটা হচ্ছে এক্সট্রা করে অনেকগুলো পিলো দেওয়া ছিল, কম্বলও দেওয়া ছিল, আর তার সাথে দেওয়া ছিল মেন যেটা অ্যাট্রাকশন আমার পাশ বালিশ। কোথাও গিয়ে পাশ বালিশ পাই না, এখানে পেয়েছিলাম, তাই খুবই ভালো লেগেছিল। ওয়াশরুমটা কিন্তু ঘরের তুলনায় বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং বড়, আর ওয়াশরুমেও কিন্তু যা যা অ্যামিনিটিস থাকে সেগুলো সবই দেওয়া ছিল।
আমার পুরীর এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দিও, ইনফরমেটিভ মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো আর ভালোবেসো।